বাইকগুলো আপনারা নিতে পারবেন কিস্তিতে।
সর্বনিম্ন তিরিশ হাজার টাকা ডাউনপেমেন্ট দিয়ে আপনি বাইক পারচেস করতে পারবেন।
ये कौन सा छापरी है रे बाबा? ঠিক है তো চল, ও সরি কি বলি। তাহলে চলেন আমরা এখন যে দেখবো Hero Xtreme one twenty five. আর আমার একটা First Impression ভিডিও, বাইক চলে আসছে Hero Xtreme one twenty five. আমার পার্শ্ববর্তী এলাকা সাদ্দাম মার্কেট, মাতুয়াইল, ওইখানে একটা শোরুম আছে ইএন মোটরস, ওইখানে। তো চলেন যা দেখা আসি Hero Xtreme one twenty five. আর আমার First Impression, <laughs> আমি এক্সাইটেড কারণ আমার এই বাইকটা পছন্দের, পসিবল হয় আমি এটা কিনে ফেলবো। ওকে, আমার আগে এটার মানে বিল্ড কোয়ালিটি দেখতে হবে, আর সিট হাইট দেখতে হবে, আর চাকা দেখতে হবে কতটুকু মোটা। সবাই বলে যে একশো বিশ সেকশনের টায়ার অমুক তমুক। এখন আমার মতে হচ্ছে মাইলেজ অনেক বেশি দেয়, আর লুকস তখনই ভালো থাকে যখন আপনার লম্বা সময় পর্যন্ত বিল্ড কোয়ালিটি আপনাদের আপনাকে ব্যাকআপ দেয়। বিল্ড কোয়ালিটি ভালো হলে আপনাকে লম্বা সময় ব্যাকআপ দিবে। এই এই একমাত্র হিরোর শোরুম যেখানে মানে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে বাইক দিত কিস্তিতে। তখন বুঝতাম না যে কিস্তি মানে ইএমআই, ইএমআই মানে কিস্তি না, এটা সেটা, মানে তফাৎটা বুঝতাম না যে কিস্তি আর এই ইএমআই এর তফাৎটা বুঝতাম না। এখন তফাৎটা বুঝি। এখন যে আপনাদের এই বিষয়ে আলাপ করব যে ইএমআই বা কিস্তি কেমনে কি, আর এই বাইকটা যদি দেয় তাহলে ভালো, কিস্তিতে সবাই নিতে পারবা, ইভেন আমিও নিব। আজকের এই ব্লগটার জন্য মেন আকর্ষণ কি হবে যে বাইক কি কিস্তিতে পাওয়া যায় কি না। যদি কিস্তিতে পাওয়া যায় তাহলে ভালো। ওই যে এসে পড়ছি এন মোটরসে, সবসময় দেখতাম এই শোরুমটা, কিন্তু কখনো যে এভাবে আসা হবে অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর ভাবি নাই। চলেন যে দেখি কি অবস্থা। ফুস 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 ফুস, ও শিট, প্রথমেই তো এটা এখানে। তো এই হচ্ছে আমাদের Hero Xtreme one twenty five, যেটা সামনে জোস একটা হেডলাইট দেওয়া আছে, আর এবিএস বিএস সিক্স।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আবিদা সুলতানা।
আপনি যদি এক্সট্রিম বাইকটা নিতে চান তাহলে এক লাখ একাত্তর হিসেবে এর মধ্যে আপনি পাবেন হচ্ছে এফআই ইঞ্জিন, সাথে আপনি সিঙ্গেল ডিস্ক পাবেন, আহ, আমাদের ডিজিটাল মিটার আছে। অ্যাজ এ বলা যায় হচ্ছে প্রাইস হিসেবে অল টোটালি অল ওভার এটা বেস্ট।
এই টাকার মধ্যে দুই লাখের নিচে এবিএস, এফআই, একশো বিশ সেকশনের এমআরএফ টায়ার, স্প্লিট সিট, এত সুন্দর একটা লুকিং। সব থেকে গরম বিষয় হচ্ছে যে এই বাইকগুলো আপনারা নিতে পারবেন কিস্তিতে, ইএমআইতে আর কি। এখন কেমনি
সুবিধা পাবেন আমাদের থেকে। মাত্র তিন শ্রেণী, মাত্র কিছু ডকুমেন্ট সাবমিট করে আপনি আমাদের কিস্তি সুবিধা নিতে পারবেন।
সে কিভাবে এটা?
এটা হচ্ছে আপনি যদি চাকরিজীবী হন, যদি ব্যবসায়ী হন, যদি বাড়ি মালিক হন, তিন শ্রেণীর মধ্যে যে কোনো এক শ্রেণীর মধ্যে আসলে আপনি আমাদের এই কিস্তি প্রসেস নিতে পারবেন। তো আমাদের কিস্তি প্রসেস টোটাল বাইকে আমাদের হিরো প্রতিটা বাইকে আমাদের এখানে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। কিন্তু আপনি আমাদের যে ইএমআই ফ্যাসিলিটি কিস্তি সুবিধা সেগুলো আপনি হচ্ছে আমাদের hundred Hero Hunk one fifty R থেকে শুরু করে আপনি হিরো স্প্লেন্ডার এইচ এফ পর্যন্ত পাচ্ছেন। এবং যে নতুন বাইক আমাদের আসছে Hero Xtreme one twenty five এবং Hero Thriller four V, Karizma X M R, এগুলোর মধ্যে আপনি ক্রেডিট কার্ড হলে আপনি ইএমআই করে নিতে পারবেন। এবং আমাদের আদার যে বাইকগুলো আছে সেগুলো আমাদের কোম্পানি আমার হিরো পলিসিতে আপনি আমাদের এগুলো মেক করে বাইকগুলো ডেলিভারি নিতে পারবেন।
হুম, Wow, cheers.
সর্বনিম্ন তিরিশ হাজার টাকা ডাউনপেমেন্ট দিয়ে আপনি বাইক পারচেস করতে পারবেন।
তিরিশ হাজার টাকা দিয়ে আপনারা এই বাইকগুলো ডাউনপেমেন্ট দিয়ে নিতে পারবেন। আর এই বাইকটার সাথে কি কি পাচ্ছি আমরা?
গিফট এখন আপাতত কোনো গিফট ইনস্ট্রাকশন আসে নাই, বাট আপনি আমাদের এই পক্ষ থেকে একটা ডাস্ট কভার পাবেন এবং একটা চাবি রিং পাবেন। হিরোর একটা জিনিসই প্রতিনিয়ত সবসময় ভালো, যেরকম হচ্ছে পাঁচ বছরের মধ্যে চারটা, এক বছরের মধ্যে চারটা ফ্রি সার্ভিস এবং হচ্ছে টোটাল পাঁচ বছর অথবা সত্তর হাজার কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি। পিস্টনটাও আপনাদের হিরো আপনাকে ওয়ারেন্টি ভুক্ত রাখবে। স্প্রিন্ট ইভিটি ইঞ্জিন ইউজ করা, স্প্রিন্ট ইভিটি হচ্ছে smooth power response instant torque. আপনার যেই জায়গায় যেইখানে যতটুকু আপনার টর্ক প্রয়োজন সেটা এই বাইক আপনাকে প্রডিউস করবে।
Karizma, X M R, Hero Thriller, Hero Xtreme, এই তিনটা বাদ দিয়ে বাকি সব চাইলে আপনারা পাবেন কিস্তির মাধ্যমে, ওই যে হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে আর কি এসে দিয়ে যাবেন।
Hero X
চব্বিশ মাসের কিস্তি আর কি এই। হ্যাঁ,
ছয় থেকে চব্বিশ মাসের কিস্তি সুবিধা পাবেন। সেই ক্ষেত্রে আমাদের শোরুম হচ্ছে মাতুয়াইল ইএন মোটরস, মাতুয়াইল সাদ্দাম মার্কেট, যাত্রাবাড়ি, ঢাকা। তো এখানে আসলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে, তাহলে আমরা আপনাকে ইন ডিটেইলসে সবকিছু আপনার থেকে জানিয়ে
আচ্ছা, আপনাদের নাম্বারটা আমি দিয়ে দিব ডিসক্রিপশনে। অনেকের কোয়েশ্চেন এই সিটিং পজিশন নিয়ে, এই যে মিটার কনসোলটা।
আপনি অ্যাভারেজ মিটার পাবেন যে আপনার এক লিটার তেলে কতটুকু যাবে সেটা আপনি দেখতে পাবেন, এই যে অ্যাভারেজ মিটার আছে।
হুম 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 হুম
এবং ব্লুটুথ কানেক্টিভিটি, মোবাইলের সাথে কানেক্টেড হলে মোবাইলে কল আসবে আর কি ব্লুটুথের মাধ্যমে। আর অ্যাভারেজ মিটার আপনি এক লিটার তেলে কতটুকু যেতে পারবেন, কতটুকু যাবেন সেটা পাবেন।
মিটারের
এটাতে মাইলেজ দেয় sixty five to sixty, it's huge ভাই।
G.
এটা মানে অনেক অনেক। লুকিং গ্লাসটা কিন্তু একদম ভিজিবল, আপনি পেছনে সব দেখতে পারবেন, সব। যাদের অনেক, সবার তো এমন মনে হবে না, কারো কারো কাছে মনে হবে যেটা মনে হয় বেশি বড়, চড়া বেশি, এমন ফিল হবে, কিন্তু দু একদিন পরে এটা ইজি হয়ে যাবে। সেরা সেরা। ইউএসবি ফোন চার্জ দেওয়া যায় না, নাইস। হ্যাজার্ড লাইটও আছে ভাই, এটা তো কি নাই, এটা তো সব আছে। এক লক্ষ একাত্তরের মধ্যে। আর ইয়া কাগজ করতে হবে কেমনে কি?
দুই বছরের সতেরো, দশ বছরের সাতাইশ।
তো চলে যাচ্ছি, ব্লগ আজকে এই পর্যন্ত মেবি। তো এই তো শোরুম থেকে বেরোয় গেলাম, যাই তাহলে রওনা দিই। এই যে হচ্ছে শোরুম, দোকানে এত পরিমাণে ভিড় ছিল যে আমি ঠিকঠাকভাবে কিছু করতে পারি নাই ভিডিও, যতটুকু পারছি আপনাদের সামনে তুলে ধরছি। ছিল আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।